দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন খবরগুলো। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এক মহাজাগতিক ঘটনা। সম্প্রতি মহাকাশের কৃষ্ণ গহ্বরের শব্দ রেকর্ড করে তা সামাজিক মাধ্যম টুইটারে প্রকাশ করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এর নাম দেয়া হয়েছে ব্ল্যাক হোল রিমিক্স।
সামাজিক মাধ্যম টুইটারে একটি অডিও ক্লিপ প্রকাশ করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ব্ল্যাক হোল রিমিক্স নামের এই অডিও রেকর্ডটি মূলত সংগ্রহ করা হয়েছে কয়েক কোটি আলোকবর্ষ দূরের এক কৃষ্ণ গহ্বর থেকে। মহাজাগতিক শব্দের এই অডিও ক্লিপটি ছড়িয়ে পড়েছে Facebook, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে। রহস্যময় এই শব্দ শুনে অনেকেই নিজের অনুভূতি শেয়ার করছেন। মহাবিশ্বের এই বিশালতার নিজেদের ক্ষুদ্রতা নিয়েও নানান ভাবনার কথা জানাচ্ছে নেটিজেনরা। পার্সিয়াস নামের এই ছায়াপথটি প্রায় ২০ বছর আগে নাসার নজরে আসে। এরপর পার্সিয়াসের বিশাল কৃষ্ণগহ্বরের চারপাশে শব্দ তরঙ্গ শনাক্ত করতে সক্ষম হয় নাসা। মে মাসে সেখান থেকে নতুন অডিও রেকর্ড করে টুইটারে পোস্ট করেছে তারা। মহাকাশে আমরা যা শুনতে পাই শিরোনামে এই অডিও প্রকাশ করে নাসা। কিন্তু শূন্য মাধ্যম বা ফাঁপা স্থানে তারা কিভাবে শব্দ শুনতে পেল সেই প্রশ্নই এখন করছেন অনেকে। এবিসি নিউজ জানায়, শব্দ তরঙ্গ বেশিরভাগ শূন্যস্থানে চলাচল করতে পারে না। তবে যখন অনেকগুলো ছায়াপথ একত্রিত হয়ে গ্যালাক্সি ক্লাস্টার গঠন করে তখন সেখানে প্রচুর গ্যাস নির্গত হয়। এই গ্যাস দ্বারা তাদের সব ছায়াপথ আবৃত থাকে। শব্দের তরঙ্গগুলো চলাচলের জন্য এটিকেই মাধ্যম হিসেবে ব্যবহার করে। নাসা জানায়, চন্দ্র এক্স-রে অবজারভেটরি স্পেস টেলিস্কোপের মাধ্যমে তারা পার্সিয়াসের গ্যালাক্সি ক্লাস্টারের শব্দ তরঙ্গ রেকর্ড করেছে। পরে সনিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে এগুলো মানুষের শ্রবণযোগ্য করে তোলা হয়।
পর্তুগালের এক বাড়ির বাগান থেকে উদ্ধার করা হয়েছে বিশাল আকারের এক ডাইনোসরের কঙ্কাল। ধারণা করা হচ্ছে এটি এ যাবৎকালে ইউরোপে উদ্ধার হওয়া সবচেয়ে বড় ডাইনোসরের দেহাবশেষ।
মাটি খুঁড়ে গুপ্তধন খুঁজে পাওয়ার গল্প অনেক দেশেই প্রচলিত। তবে বাড়ির বাগানের মাটি খুঁড়ে বিশালাকার কোনো প্রাণীর দেহাবশেষ দেখতে পেলে হয়তো আঁতকে উঠবেন যে কেউ। পর্তুগালে এক ব্যক্তির সঙ্গে ঘটেছে এমনই এক আশ্চর্যজনক ঘটনা। ইউরোপে আবিষ্কৃত এ যাবৎকালের সবচেয়ে বড় ডাইনোসরের দেহাবশেষ পাওয়া গেছে তার বাড়ির পেছনের বাগানে।
চলতি মাসের শুরুর দিকে পর্তুগাল ও স্পেনে জীবাশ্মবিদরা ব্র্যাকিওসোরিড সরোপড প্রজাতির ডাইনোসরটির মেরুদণ্ড ও পাঁজরের অংশগুলো আবিষ্কার করেন। এর লম্বা ঘাড় ও লেজ দেখে ধারণা করা যাচ্ছে এটি ছিল তৃণভোজী। বিশালাকার সরীসৃপটি ছিল প্রায় ৩৯ ফুট চওড়া এবং ৮২ ফুট লম্বা। এর কঙ্কালটি প্রায় ১৫ কোটি বছর পুরানো। ধারণা করা হচ্ছে কঙ্কাল যেখানে পাওয়া গেছে সেই জায়গাটিতেই ডাইনোসরটি মারা গিয়েছিল। একটি আন্তর্জাতিক গবেষণা দল এখন এটি নিয়ে গবেষণা করছে। কঙ্কালটি তুলনামূলকভাবে অক্ষত থাকায় জীবাশ্মবিদরা আশা করছেন গবেষণার মাধ্যমে অনেক নতুন তথ্য আবিষ্কার করতে পারবেন তারা। ২০১৭ সালে কেন্দ্রীয় শহর পোম্পলেতে আরেকটি সরোপডের জীবাশ্ম কঙ্কাল আবিষ্কৃত হয়। এতদিন পর্যন্ত এটি ছিল সরোপড প্রজাতির ডাইনোসরের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় স্থলচর প্রাণী।
বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ইমেল প্ল্যাটফর্মগুলোর মধ্যে অন্যতম গুগলের জিমেইল। অনেকে ব্যক্তিগত কাজের পাশাপাশি অফিসের কাজেও জিমেইল ব্যবহার করে থাকেন, আর তাই তথ্যের নিরাপত্তা নিশ্চিত করাটা খুব জরুরি হয়ে পড়ে। আর সেক্ষেত্রে সমাধান হতে পারে জিমেইলের কনফিডেন্সিয়াল মোড।
প্রতিদিন লক্ষ লক্ষ ইমেল আদান প্রদান করা হয় পুরো বিশ্বে। এই প্রযুক্তিটি ব্যবহার করতে গুগলের জিমেইল সেবা অনেকের প্রথম পছন্দ। ইমেইলে পাঠানো গোপন তথ্যকে আরও নিরাপদ রাখতে 2018 সালে জিমেইলে যুক্ত হয় কনফিডেন্সিয়াল মোড। এই মোড ব্যবহার করে ইমেইলের সঙ্গে পাসওয়ার্ড ও মেয়াদ জুড়ে দেওয়া যায়, অর্থাৎ পাঠানো ইমেইলেও নিয়ন্ত্রণ রাখতে পারেন প্রেরক। এই মোডে পাঠানো ইমেলের নির্দিষ্ট মেয়াদ নির্ধারণ করে দেন প্রেরক। মেয়াদ শেষ হওয়ার পর প্রাপক আর এটি থেকে কপি, প্রিন্ট, ডাউনলোড অথবা ফরওয়ার্ড করতে পারবেন না। কম্পিউটার ব্রাউজারে কনফিডেন্সিয়াল মোড ব্যবহারের নিয়ম। পিসিতে এই ফিচার ব্যবহারের জন্য শুরুতে জিমেইলের কম্পোজ উইন্ডো ওপেন করতে হবে। এর একদম নিচের অংশে ডান দিক থেকে তৃতীয় আইকনটিতে তালা ও ঘড়ির ছবি দেখা যাবে। সেখানে ক্লিক করে ব্যবহার করা যাবে এই কনফিডেন্সিয়াল মোড। এই ফিচারটির জন্য 1 থেকে 5 বছর পর্যন্ত মেয়াদ দেওয়া যাবে, সাথে যুক্ত করা যাবে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড ছাড়া প্রাপক মেলটি পড়তে পারবেন না। মোবাইল ব্রাউজারে কনফিডেন্সিয়াল মোড ব্যবহারের নিয়ম। মোবাইল ব্রাউজারে একইভাবে কম্পোজ উইন্ডো ওপেন করতে হবে, তবে এবার প্রেস করতে হবে স্ক্রিনের উপরের ডান দিকের ডট চিহ্ন তিনটিতে। সেখানে কনফিডেন্সিয়াল মোড লেখা চাপ দিলেই নিরাপত্তা ফিচারটি ব্যবহার করা যাবে। কনফিডেন্সিয়াল মোডে পাঠানো ইমেলটি খোলার পর প্রাপক তার জন্য নির্ধারিত সময় দেখতে পারবেন। তবে বাড়তি সুরক্ষা দিতে পারলেও ব্যবহারকারীকে স্ক্রিনশট নিতে বাধা দিতে পারে না এই কনফিডেন্সিয়াল মোড।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজনগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের Facebook পেজ আর ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত ৯টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।